আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো অষ্টম শ্রেণী ইংরেজি অর্থাৎ 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যা যা পড়তে হবে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে মূলত হাজির হয়েছি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করিও। তোমরা জানো যে তোমাদের আগামী 20শে জুলাই তোমাদের অষ্টম শ্রেণীর জন্য মূলত হচ্ছে কি ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা অনেকে আমাকে কোশ্চেন করো যে ভাইয়া কবে আমরা এই কোশ্চেনগুলো পাবো। আসলে কোশ্চেনগুলো তোমরা পাবা যেদিন পরীক্ষা হবে তার আগের রাতে, অর্থাৎ 19শে জুলাই সন্ধ্যা 7:30টার পরে মূলত এই কোশ্চেনগুলো পাবলিশ করা হয়। আর আমি চেষ্টা করবো এই কোশ্চেনগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে তার সলিউশন এবং কোশ্চেন সহ আমার চ্যানেলে আপলোড করা, আর যাতে এই ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছায় এই কারণে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা একটু দেখি যে ইংরেজি পাঠ্যপুস্তকে তোমাদের জন্য আসলে কতটুকু পড়তে হবে। অর্থাৎ আমরা পাঠ্যপুস্তকের দিকে যদি তাকাই তাহলে ইংরেজির জন্য তোমাদের অষ্টম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে মূলত হচ্ছে 78 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো চলো আমরা একটু দেখি নেই যে আসলে পাঠ্যপুস্তকে 78 পৃষ্ঠা পর্যন্ত কোন কোন বিষয়গুলো রয়েছে এবং কোন বিষয়গুলো আমরা পড়বো। তার মানে আমরা যদি পাঠ্যপুস্তকের দিকে এবার তাকাই, দেখো এখানে আমাদের হচ্ছে প্রথম অধ্যায় কি বলতেছে যে বিউটি ইন পোয়েট্রি, এটা কত 1 থেকে 18 পৃষ্ঠা। তারপরে দি বিজু ফেস্টিভ্যাল, এটা হচ্ছে 19 থেকে 30 পৃষ্ঠা। তারপরে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার, এটা মূলত হচ্ছে 31 থেকে 44 পৃষ্ঠা। তারপরে প্যারাফ্রেসিং অ্যান্ড রিফ্রেশিং মূলত হচ্ছে 45 থেকে 58। তারপরে হচ্ছে রাইটিং কোরেসিভ অর্থাৎ হচ্ছে কি 59 থেকে মূলত হচ্ছে 78। অর্থাৎ এই পর্যন্তই তোমাদের পড়তে হবে। অর্থাৎ প্রথম যে পাঁচটি অধ্যায় রয়েছে এই পাঁচটি অধ্যায় তোমরা খুব ভালোভাবে একটু পড়তে হবে, কেননা তোমাদের প্রশ্ন মূলত এই পাঁচটা অধ্যায়ের উপরেই করা হবে। তাহলে চলো আমরা একটু দেখি যে আসলে তোমরা কি বলবো। যেমন হচ্ছে বিউটি ইন পোয়েট্রি, এখান থেকে তোমরা পড়তে পারো। যেমন এই যে দেখো এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে, এইরকম কোশ্চেন টাইপের যে বিষয়গুলো রয়েছে এগুলো তোমাদের একটু ভালোভাবে পড়তে হবে। এবং কিছু দেখো যে তোমাদের জন্য ছকও রয়েছে, যে এই ছকগুলোতে কি কি পূরণ করতে বলতেছে এইগুলো একটু ভালোভাবে দেখবা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারতেছো যে আসলে তোমাদের কি কি পড়া উচিত। যেমন এখানে দেখো একটা কি দেওয়া আছে, একটা চিত্র দেওয়া আছে। এখানে কি দিচ্ছে যে দেখো একটা কৃষক কি করতেছে, এখানে মাঠে ধান রোপণ করতেছে এবং এই দিক দিয়ে দেখো পানি প্রবাহিত হচ্ছে এবং ওইদিকে কিছু লোকজন দেখো যে চলাফেরা করতেছে। এইরকম একটা তোমাকে চিত্র দিও এর বর্ণনা চাইতে পারে যে এই বর্ণনাগুলো তোমরা ইংরেজিতে একটু লেখো। তারপরে এই যে দেখো এখানে কিছু টেক্সট দেওয়া আছে, এই টেক্সট গুলো পড়েও সেখান থেকে কিছু কোশ্চেন করতে পারে। এবার আমরা যদি নমুনা কোশ্চেন হিসেবে দেখি, এখানে দেখো যে এখানে কিছু দেখো যে দিয়ে দিচ্ছে যে use the following grid, record your responses, one is done for you. অর্থাৎ এই নিচের এই গ্রিডটা তোমাদেরকে পূরণ করতে বলতেছে এবং একটা করে দেওয়া আছে, এরকম করে বাকিগুলো তোমরা অবশ্যই পূরণ করবা। ঠিক একইভাবে আমরা যদি নিচে যদি আসি, দেখো এখানে একটা কি দেওয়া আছে, কবিতা দেওয়া আছে যে ট্রু রয়্যাল ট্রি। তার মানে এইরকম কিছু কবিতা থেকেও বেশ কিছু তোমাদেরকে কোশ্চেন করতে পারে। এবং নিচে দেখো এই কবিতার আলোকে এখানে কিছু কি দেওয়া আছে, কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলো তোমরা একটু ভালোভাবে দেখবা।
ঠিক একইভাবে আমরা যদি আরেকটা যদি দেখি যে এটা মূলত হচ্ছে বিউটি ইন পোয়েট্রি, এখান থেকে নেওয়া যে কলাম এ এবং কলাম বি, অর্থাৎ এই তোমার ডান পাশে থেকে বাম পাশে যেগুলোর সাথে মিলে যাবে সেগুলো কি করো, পূরণ করো, বা এই টাইপের তোমাদের পরীক্ষা আসতে পারে। বিশেষ করে তোমরা এই যে কোশ্চেন টাইপের গুলো একটু বেশি পড়বা এবং সব পূরণগুলো বেশি পড়বা। ঠিক একইভাবে যদি আমরা আরো কিছু যদি কোশ্চেন দেখি, এটা মূলত হচ্ছে তোমার দুই অধ্যায় থেকে নিয়েছি, যে এখানে কি বলতেছে যে মনে করো তুমি সেই ক্লাসেই ছিলে এবং বাড়ি ফেরার পরে তুমি বাবা মাকে বলো যে ক্লাসে কি ঘটেছিল এবং এখন তুমি সেটা কিভাবে করবে তার সিদ্ধান্ত আসার জন্য প্রশ্নগুলো, অর্থাৎ এখান থেকে বেশ কিছু কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলো একটু এখান থেকে দেখে নেবা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো আসলে তোমরা কোন বিষয়গুলো মূলত পড়বা। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।